থাকি মোহাম্মদপুর।
এখানে কেন আসছেন?
এখানে আসছি মেয়ে দেখতে।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
কয়টাকে দেখেছেন এখন পর্যন্ত?
একটা তো চোখে পড়ে না আপনাকে ছাড়া।
আচ্ছা,
মানে আর কাউকে মেয়ে মনে হচ্ছে না আপনার কাছে?
মেয়ে তো অনেকে আছে, কিন্তু সুন্দর বলে একটা কথা আছে না।
ও বাবা, কি নাম?
নাম আরিয়ান।
আরিয়ান, আরিয়ান খান।
অনেকে ভালোবেসে জানো বলে।
প্রথমে যখন দেখছেন আপনার গার্লফ্রেন্ডকে তখন কি মনে হয়েছে যে যাকে যার সাথে প্রেম করছে এতদিন তাকেই পেয়েছি?
হ্যাঁ, দুজনেই খেলোয়াড় ছিলাম, খেলতে খেলতে মানে ভালোবেসে হয়ে গেছে।
কি খেলছেন?
খেলে না এখন, মন নিয়ে খেলে না মানুষ।
মন নিয়ে খেলেছেন?
হ্যাঁ, এখন তো আর কেউ কেউ খেলে না, এখন সবাই মন নিয়ে খেলে। খেলতে খেলতে ভালোবাসা হয়ে গেছে।
এবার এই বছরের শীত কোন জিনিসটা ছাড়া আপনার একেবারে ইনকমপ্লিট?
বউ।
আবে সালে,
এই যে ঠান্ডা লেগে গেছে না, বউ থাকলে তো ঠান্ডা লাগতো না, সবসময় গরম থাকতো, হিট থাকতো শরীরে, একটা উত্তেজনা কাজ করতো। বউ নাই, ঠান্ডা লেগে গেছে।
বউ নাই, ঠান্ডা লেগে গেছে। প্রেমিকা তো আছে।
প্রেমিকা তো ওটা দিতে পারবে না যেটা বউ পারবে।
অতি সুখে মানুষ কি করে?
অতি সুখে মানুষ কি করে? বিয়ে করে।
কেন?
বিয়ের পর কি সুখ থাকে নাকি?
আপনাকে কে বলছে?
আমাকে কে বলছে? এই দেখে দেখে অভিজ্ঞতা।
দেখে অভিজ্ঞতা, বিয়ের পর সুখ থাকে না?
না।
তো আপনার কি
বিয়ের পর তো শুধু রাতে থাকে, শুধু ঘুম, ওই যে ঘুমের সময় একটু সুখ থাকে।
টিকটকে ফলোয়ার কত?
বেশি না, তিরিশ হাজার।
কার ফলোয়ার বেশি, আপনার না আপনার গার্লফ্রেন্ডের?
আমার। আমি চেন ওরে প্রমোট দিই, প্রমোট দেওয়া ওরও করছি।
প্রমোট দিয়ে দিয়ে বড় করেছেন?
আর আপনি যদি চান আপনাকে একটা প্রমোট দিতে পারি।
আমি টিকটক করি না।
না, করতে পারেন, যেহেতু বসি এক লগে, করলে আপনিও ভাইরাল হয়ে যাবেন।
তাই নাকি? ভাইরাল করে দিবেন আমাকে?
হ্যাঁ অবশ্যই।
দেখছেন কে কে ভাইরাল হতে চান ওর সাথে যোগাযোগ করেন। টিকটকের একটা ইমোশনাল ডায়লগ বা আপনার গার্লফ্রেন্ডকে ডেডিকেট করে কিছু একটা বলেন টিকটক স্টাইলে।
আমার কষ্ট বেশি, তারপরও ভাই আমি ভরপুর আসি।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
হাসি খুশিতে যে সম্পর্ক গড়ে ওঠে সেটার নাম কি?
সেটার নাম ভালোবাসা।
ভালোবাসায় বিশ্বাস থাকে না?
ভালোবাসার বিশ্বাস অবিশ্বাস দুটোই থাকে, তবে ভালোবাসার বিশ্বাস অবিশ্বাসের বিশ্বাসটা বেশি থাকে। বিশ্বাস অবিশ্বাস বিশ্বাস আছে বলে ভালোবাসাকে মানুষে আঁকড়ে ধরে রাখে।
একটা মিথ্যা মিথ্যা কথা, অনেক মিথ্যা কথা বল, মানে অনেক একটা মিথ্যা কথা বললে ওইটা।
নর্মালি তো ছেলেরা মেয়ে দেখতে যায়, তাই না? যদি কখনো এরকম হতো মেয়েরা ছেলে দেখতে আসছে, সেক্ষেত্রে কি কি প্রশ্ন করত অথবা কি করত?
মেয়েরা ছেলে দেখতে আসলে আসলে বেশিরভাগ বিয়ে ভেঙে যেত।
কেন?
কারণ মেয়েরা তো আসলে ছেলেদের মন বোঝে না, তারা বোঝে ছেলেদের ধন, টাকা পয়সা, অর্থ, ব্যালেন্স।
কি বুঝলেন? যে কোনো প্লাস্টিকের বোতল কিংবা ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলা উচিত নয়, নির্দিষ্ট জায়গা এবং বিনেই ফেলা উচিত। যাই হোক, আজকে আমি এসেছিলাম রবীন্দ্র সরোবরে এবং এখানে এসে বেশ জম্পেশ একটা আড্ডা দিয়েছি। ভিডিও দেখে বুঝতেই পেরেছেন। ঠিক তেমন কোনো একদিন আপনার সঙ্গে আমার দেখা হয়ে যাবে কোনো পথে কোনো রাস্তায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।